নির্বাচনী প্রচারে বেরিয়ে বুধবার বিকেলে রাস্তার ধারের এক দোকানে চপ ভাজতে বসে গেলেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। বুধবার বিকেলে ইন্দাসে মিছিল ও জনসংযোগ কর্মসূচির মাঝেই এই ভূমিকায় দেখা যায় তাকে। উল্লেখ্য, বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের দলীয় প্রার্থী হিসেবে তার নাম ঘোষণার পর থেকেই কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে জোরদার নির্বাচনী প্রচার শুরু করে দিয়েছেন তিনি। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল বলেন,
আসলে বিকেলবেলা তো, বিকেলবেলায় আমিও না চায়ের সঙ্গে চা পছন্দ করি। একটাই কথা বলি, চা, বিস্কুট, তেলে ভাজা, গজা, এগুলো নিয়েই বাঙালির মজা। তাই আমার মনে হলো যে একটু তেলে ভাজা ভেজ ভাজি আর ইন্দাসের মানুষ একটু খাক, কারণ এরপরে তো সবাইকে চাঙ্গা আরও বেশি করে হতে হবে, তবেই না সাম্প্রদায়িক বিজেপিকে একদম কোমর বেঁধে, নিশ্চিত থাকুন, বিগত লোকসভা বিধানসভা ভুলে যান, এইবারের রেজাল্ট কিন্তু চমকদার হবে। আর এবারে কিন্তু ধর্মের জয় হবে, ন্যায়ের জয় হবে, সত্যের জয় হবে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Indas.